My dear brothers and sisters, welcome to the other classroom. Class সেভেনের মাকু গল্পের অধ্যায় তিন, চার এবং পাঁচ আজকে আমরা পড়ব। মন দিয়ে আমার কথাগুলো শোনো, দেখবে পড়া তোমার এখানেই হয়ে গেছে। সোনাটিয়া তাদের পুতুলদের জন্য কি দিয়ে ভাত বানায়? উত্তর হবে কাদা দিয়ে। তার মানে সোনাটিয়া ওর পুতুলদের জন্য কাদা দিয়ে ভাত বানিয়েছিল। তারপরে প্রশ্ন, সোনা ওর মুখ টিপে ধরে বলল, চুপ বোকা। বোকা বলার কারণ কি? দেখো উত্তর আমরা জানবো। মাকু যে কলের মানুষ তা হোটেলওয়ালার সামনে টিয়া প্রায় বলেই ফেলেছিল বলে সোনার এরকম মনে হয়। তার মানে টিয়া প্রায় বলেই ফেলেছিল যে মাকু কলের মানুষ, কার সামনে? হোটেলওয়ালার সামনে। এই কারণে কিন্তু তার মুখ চেপে ধরা হয়েছিল। এরপরে দেখো প্রশ্ন, হোটেলওয়ালাকে কেমন দেখতে ছিল? উত্তর হবে হোটেলওয়ালার ছিল ঝুলো গোপ, থুতনি ঢাকা ছাই রঙের দাড়ি। এটা দেখে মনে হয় সে যেন ধোপার বাড়ি থেকে ফিরেছে। তার মানে কেমন দেখতে ছিল? হোটেলওয়ালার ছিল কি ঝুলো গোপ, মানে অনেকটা গোপ ছিল, ঝুলো, থুতনি ঢাকা ছাই রঙের দাড়ি, মানে দাড়িগুলো ছিল ছাই রঙের এবং থুতনি ঢেকে ফেলেছিল। এটা দেখে মনে হয় সে যেন ধোপার বাড়ি থেকে ফিরেছে। নেক্সট প্রশ্ন, হোটেলওয়ালা ও মাকু কিভাবে টিয়ার কান্না থামিয়েছিল? উত্তর দেখো, তারা মাথায় হাত বুলিয়ে দিয়েছিল এবং বাতাসা খাইয়ে থামিয়েছিল, তাই না? তার মানে কি, তারা তার মাথায় হাত বুলিয়ে দিয়েছিল আর তাকে বাতাসা খাইয়ে দিয়েছিল, এইভাবেই কিন্তু তার কান্না থামিয়েছিল। নেক্সট প্রশ্ন, এবার আর মাকুর রক্ষা নেই, কে কি দেখে কথা ভেবেছিল? দেখো, কোট প্যান্টালুন পরা লোকটাকে দেখে সোনাটিয়ার এ কথা মনে হয়েছিল। তার মানে কি ছিল? দেখো বলছে কোট প্যান্টালুন পরা লোকটাকে দেখে সোনাটিয়ার কিন্তু কথা মনে হয়েছিল যে এবার আর মাকুর রক্ষে নেই। নেক্সট, সরাইখানাতে কি কি খাবার পাওয়া যেত? উত্তর হবে স্বর্গের সুরুয়া ও হাতের রুটি। নেক্সট প্রশ্ন, পরীদের রানীর পোশাক কেমন ছিল? উত্তর হবে দেখো, পরীদের রানীর গোলাপি মুখে সুন্দর কালো চোখ, মাথা সোনালি চুল, পরে রূপালি পোশাক আর কোমরে জাদুকরের দড়ি জড়ানো ছিল। চলো আর একবার পড়ি, যেহেতু পরীক্ষার সামনে আর একবার পড়বো। পরীদের রানীর গোলাপি মুখে সুন্দর কালো চোখ, মাথা সোনালি চুল, পরনে রূপালি পোশাক আর কোমরে জাদুকরের দড়ি জড়ানো ছিল। নেক্সট প্রশ্ন, মাকু তৈরি করতে ঘড়িয়ালার কত সময় লেগেছিল? সতেরো বছর সময় লেগেছিল। কত বছর? সতেরো বছর। নেক্সট, হোটেলওয়ালা সোনাটিয়ার খাবারের জন্য কি নিয়ে এসেছিল? উত্তর হবে দেখো, সোনাটিয়ার জন্য হোটেলওয়ালা কাঠের বাটিতে সুরুয়া আর শালপাতাতে একতারা হাত রুটি নিয়ে এসেছিল। কি আনছিল দেখো আবার পড়বো। সোনাটিয়ার জন্য হোটেলওয়ালা কাঠের বাটি, কিসের বাটি ছিল? কাঠের বাটিতে কি এনেছিল? সুরুয়া। আর কি এনেছিল? শালপাতাতে একতারা হাত রুটি নিয়ে এসেছিল। নেক্সট, সঙের কোটাতে কি ছিল? কড়া গোলাপ ছিল। সঙের কোটাতে কি ছিল? কড়া গোলাপ ছিল। নেক্সট প্রশ্ন, হোটেলওয়ালার দাদাকে, হোটেলওয়ালার দাদার নাম কি বলতো? ঘড়িয়ালা। ঘড়িয়ালা হলো হোটেলওয়ালার দাদা। নেক্সট, কালো চাদর মুড়ি দেওয়া লোকটাকে দেখে সোনাটিয়া কি মনে হয়েছিল? আসলে লোকটি কে ছিল?
উত্তর, কালো চাদর মুড়ি দেওয়া লোকটাকে দেখে সোনাটিয়া ভয় পেয়েছিল। ভেবেছিল লোকটা হয়তো কালিয়ার বনের সেই ভয়ঙ্কর, যার গা থেকে বন্দুকেরগুলো ঠিকরে পড়ে। আসলে লোকটা ঘড়িয়ালা ছিল। চলো নেক্সট প্রশ্ন, হোটেলওয়ালা আগে কি খেত? হোটেলওয়ালা আগে জাদুকরের বানানো খিচুড়ি খেত। কি খেত? খিচুড়ি খেত। নেক্সট, টাকার যে আমার বড় দরকার একথা কে বলেছিল? দেখো উত্তর হবে হোটেলওয়ালা বলেছিল। নেক্সট, মাকুর ঘড়িয়ালার কি দিয়েছিল? দেখো মাকু ঘড়িয়ালাকে কি দিয়েছিল? উত্তর হবে গোলাপি হ্যান্ডবিল। নেক্সট প্রশ্ন, তার জন্য গোলাপি বলতে লাল কালার করে দিলাম। দুজনাই মাকুকে জড়িয়ে ধরে বলল, এখানে দুজন বলতে কারা? সোনা টিয়া। কারা? সোনা আর টিয়া। নেক্সট প্রশ্ন, স্বর্গের সুরুয়া কে নাম দিয়েছিল? জাদুকর নাম দিয়েছিল স্বর্গের সুরুয়া, তাই না? নেক্সট প্রশ্ন, সোনা টিয়ার কোথায় শোয়ার ব্যবস্থা হয়েছিল? গেছো ঘরে সোনা টিয়ার শোয়ার ব্যবস্থা হয়েছিল। ঘরটা কেমন? গেছো ঘর, সেখানে সোনা টিয়ার শোয়ার ব্যবস্থা হয়েছিল, মানে ঘুমানোর ব্যবস্থা হয়েছিল। রাতে সোনার কোথায় ঘুমিয়েছিল? দেখো আবার পরিপ্রশ্নটা, রাতে রাতে সোনারা কোথায় ঘুমিয়েছিল? উত্তর হবে গাছের ডালপালার মধ্যে কাঠের তক্তা দিয়ে বানানো সুন্দর একটি ঘরে সোনারা ঘুমিয়েছিল। কেমন ছিল আবার পড়বো, গাছের ডালপালার মধ্যে কাঠের তক্তা দিয়ে বানানো সুন্দর একটি ঘরে সোনারা ঘুমিয়েছিল। নেক্সট প্রশ্ন, পেয়াদা কাদের ধরার জন্য এসেছিল? ঘড়িয়ালা, মাকু আর সার্কাসের লোকদের ধরার জন্য পেয়াদা এসেছিল। কাকে? ঘড়িয়ালা, মাকু আর সার্কাসের লোকেদের ধরার জন্য পেয়াদা এসেছিল। নেক্সট, সং কি ভুল করেছিল? সং ভুল করে জানোয়ারদের ভিটামিনের বদলে কড়া জোলাপ খাইয়ে দিয়েছিল। কি করেছিল? চলো আবার পড়ি। সং ভুল করে জানোয়ারদের ভিটামিনের বদলে কি করেছিল? কড়া জোলাপ খাইয়ে দিয়েছিল। নেক্সট, মাকুর পালানো বন্ধ করতে সোনা কি করেছিল? মাকুর পালানো বন্ধ করতে সোনা সেফটি পিন দিয়ে নিজের ফ্রকের সঙ্গে মাকুর জামার কোণ এঁটে দিয়েছিল, যেন সে পালাতে না পারে। হোটেলওয়ালা নিজের জন্মদিনে কি কি খাওয়ার আয়োজন করেছিল? উত্তর, সুরুয়া, পায়েস, হরিণের মাংসের কোরমা, ভুনি খিচুড়ি। কি কি? সুরুয়া, পায়েস, হরিণের মাংসের কোরমা আর ভুনি খিচুড়ি। নেক্সট, জন্মদিনে টিয়া হোটেলওয়ালাকে কি দিয়েছিল? উত্তর হবে দেখো, জন্মদিনে টিয়া হোটেলওয়ালাকে একটা ছোট্ট কাঁচি দিয়েছিল। কি দিয়েছিল? কাঁচি দিয়েছিল, যেটা ছিল ছোট্ট। টিয়ার বাড়ির চাকরের নাম কি? বেহারি। টিয়ার বাড়ির চাকরের নাম ছিল বেহারি। নেক্সট প্রশ্ন, পরিধি রানীকে কোথায় দেখা গিয়েছিল? পরিধি রানীকে টাট্টু ঘোড়ায় সোনালি জিনের উপর। উত্তর কি হবে? পরিধি রানীকে টাট্টু ঘোড়া সোনালি জিনের উপর দেখা গিয়েছিল। নেক্সট, সং সপ্তাহে তিনবার পোস্ট অফিসে যেত কেন? সং এক টাকা দিয়ে লটারি কিনতো বড় হওয়ার আশায়। এই কারণে পোস্টমাস্টারের কাছে তো খবরের কাগজে লটারির কথা কি লেগেছে তা জানতে। তার মানে কি বলতো?
সং বড়লোক হওয়ার জন্য কী করতো? লটারি কাটতো এবং সেই লটারির রেজাল্ট জানার জন্য পোস্টমাস্টারের কাছে যেত, যে জিজ্ঞাসা করতো যে লটারিটি কি লেগেছে? পোস্টমাস্টার হয়তো বলতো না, তার জন্য তার মন টন খারাপ হয়ে যেত, সে হাড়ির মতো মুখ করে কিন্তু ফিরতো, তাই না? আচ্ছা, আর তার কিন্তু লটারিতে টাকা লাগতো না। নেক্সট, মাকু হাড়িপানা মুখ করে আসছিল কেন? উত্তর, কারণ মাকু বাঁশঝাড়ের খরগোশ পায়নি, তাই হাড়ি মুখ করে আসছিল। নেক্সট, মামুনের চাবি খুঁজে দিয়েছিল কে? টিয়া মামুনের চাবি খুঁজে দিয়েছিল, তাই না? কে খুঁজে দিয়েছিল? টিয়া। নেক্সট, ঘড়িওয়ালা বনের মধ্যে কি করে? ঘড়িওয়ালা রোজ বনের মধ্যে হোটেলওয়ালাকে গোপদারি সরবরাহ করে। বাহ, সেই তো, ঘড়িওয়ালা রোজ বনের মধ্যে কি করে? হোটেলওয়ালাকে গোপদারি সরবরাহ করে। আচ্ছা, কত টাকার জন্য ঘড়িওয়ালার নামে হুলিয়া বেরিয়েছিল? পাঁচ হাজার টাকার জন্য। নেক্সট প্রশ্ন, জানোয়ারদের খেলায় বাঁদরেরা কি করছিল? বাঁদরেরা টুপি মাথায় দিয়ে ঘোড়া হাঁকিয়ে উপস্থিত হয়েছিল। তার মানে কি, বাঁদরেরা মাথায় টুপি, তাই তো, মাথায় কি পরেছিল? টুপি পরেছিল। টুপি দিয়ে কি করছিল? ঘোড়া হাঁকিয়ে, অর্থাৎ ঘোড়া দাবড়িয়ে উপস্থিত হয়েছিল। নেক্সট, সং কখন কোথায় কার কথা শুনে ঠুকরে কেঁদে পিটটান দেয়? ঠুকরে কেঁদে উঠেছিল, পিটটান দিয়েছিল। দেখো অ্যান্সার হবে পোস্টমাস্টার যখন জানলা দিয়ে বলে এই যে খবরের কাগজে লটারির কথা লেখেনি, তখনই সং টুকরে কেঁদে পিটটান দেয়। নেক্সট, মাকুর পেটে ঘড়িওয়ালা কি দিয়েছিল? উত্তর, মাকুর পেটে পুরনো বিলেতি ঘড়ির কলকবজা ঘড়িওয়ালা দিয়েছিল। তার মানে পুরনো বিলেতি ঘড়ির কলকবজা, মানে বিভিন্ন অংশ ঘড়ির। নেক্সট, টিয়াকে কি খুঁজে দিতে হবে? সঙ্গের লটারির টিকিটের আধখানা খুঁজে দিতে হবে। অর্ধেকটা টিকিটের আধ, মানে অর্ধেকটা টিকিটকে আমরা আধখানা বলতে পারি, আধখানা। নেক্সট, ঘড়িওয়ালার সোনাটিয়ার প্রতি বিরক্ত হওয়ার কারণ কি ছিল? উত্তর দেখো, মাকুকে খুঁজে দিতে না পারার জন্য ঘড়িওয়ালা সোনাটিয়ার উপর বিরক্ত হয়েছিল। তার মানে মাকুকে যখন খুঁজে দিতে পারেনি তখনই ঘড়িওয়ালা সোনাটিয়ার উপর কি হয়েছিল? বিরক্ত হয়ে গেছিল। সামনে পরীক্ষা, মন ঠান্ডা করে কি করবে বলো তো? প্রত্যেকটা গল্প সুন্দর করে পড়বে আর ভাববে। পরীক্ষায় যাই আসুক সেই গল্প বা কবিতা রিলেটেড যা পারবে যুক্তি সহকারে বানিয়ে লিখে দিয়ে আসবে। কোনো প্রশ্নই কিন্তু ছেড়ে আসবে না, নিজের মনের আবেগ দিয়ে লিখে দিয়ে আসবে। কমন আসুক না আসুক, কি করবে? যেহেতু তুমি গল্প বা কবিতা ভালো করে মন দিয়ে পড়েছো, তাই যা জানো সেটাকে সুন্দর করে খাতার মধ্যে লিখে দিয়ে আসবে। ওকে, পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক। দাদার ক্লাস নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর খুব ভালো থেকো।